ছোট পর্দার আর্টিস্টদের আগেই বলি সাইলেন্স। তোমরা শাকিব খানকে নিয়ে এর আগে তো সমালোচনা করছোই, কিন্তু এখন তোমরা উঠে পড়ে লেগেছো যে শাকিব খান কেন ভিনদেশি নায়িকার সাথে কাজ করবে, তাহলে সেটা নিয়ে তোমাদের জ্বালা পড়া শুরু হয়ে গেছে। তোমরা যা শুরু করছো, শাকিব খান এই যে তাণ্ডব ছবি করছে সেটা নিয়ে কথা বলবো, তাণ্ডব ছবি নায়িকা নিয়ে কথা বলবো, তার চাই এই যে দীপা খন্দকার ওনার নিয়ে তো কথা বলবোই। উনি যখন শাকিব খানের সাথে ইন্ডিয়ার ছবিতে কাজ করছে তখন আর এত কিছু ছিল না। উনি শাকিব খানের এখন শাকিব খান একটা ছবি নিয়ে আসবে বা আগামীতে ইন্ডিয়ার একজন নায়িকা আনবে, সেটা নিয়ে ওনার চুলকানি বা তাছাড়া এটা না বলি জ্বালা পড়া শুরু হয়ে গেছে। ছোটো পর্দার আর্টিস্টদের জ্বালা পড়া শুরু হয়ে গেছে। তাদের দিয়ে না কোনো কাজ, তাগো দিকে যে পাঁচজন দর্শক আনবে সেটা ক্ষমতা নাই এই সমস্ত আর্টিস্টদের। তারা আবার শাকিব খানের নিয়ে কথা বলে, তারা আবার শাকিব খানের নিয়ে সমালোচনা করে শাকিব খান কেন ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করবে। মানে এখন এইটা উনি যা বলছে সেটা আপনাদের বিস্তারিত বলবো। তার আগে আপনি দেখেন তাণ্ডব মুভিতে নায়িকা সাবিলা নূর, তার অবস্থা দেখেন, সে মনে হয় রোবটের মতন দাঁড়াই থাকে। সে শাকিব খান যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় তখন মনে হয় এখান থেকে কান্নার সিন দেখলে মনে হয় এখান থেকে মানে কি বলবো, মেকআপের কাজও তো ভালো হয় না, আর অভিনয় তো আপনারাই জানেন কি করছে অভিনয় শাকিব খানের সামনে। যাই হোক, এগুলো নিয়ে কথা বলবো। তার আগে আগে ওনার লেখাটা আমি একটু দেখে লই, উনি কি লেখছে। দীপা খন্দকার, ওনার জ্বালাপড়া শুরু হয়ে গেছে, দীপা খন্দকারের জ্বালাপড়া শুরু হয়ে গেছে। উনি লেখছে, জি আমি স্বার্থপর, আমি চাই আমার দেশের উন্নতি হোক। উনি স্বার্থপর, আমার দেশের উন্নতি হোক চলচ্চিত্রে, আমার মিডিয়া ইন্ডাস্ট্রিতে উন্নতি হোক, ওনার মিডিয়া ইন্ডাস্ট্রিতে উন্নতি হোক, আর্টিস্টদের লাভ হোক, আর্টিস্টদের লাভ হোক। শাকিব খান এর সিনেমা মানে বিশাল কিছু, সেখানে একটা অংশ কেন আমরা অন্যদের দিয়ে দেব? মানে ওনারা একটা অংশ কেন অন্যদের দিয়ে দেবে? অন্য দেশের আর্টিস্টরে কেন শাকিব খানের ছবিতে তাদের কাজ রেখে, তাকে কাস্টিম রেখে অন্য কোনো আর্টিস্ট, অন্য দেশের আর্টিস্ট কেন দিয়ে দেবো? ওনার সারমর্ম হয়ে। তারপর লাগছে, যেখানে নারী লিড রোল এর সুযোগ খুব বেশি না, যেখানে নারী লিড ক্যারেক্টার বেশি সুযোগ নাই বাংলাদেশের চরিত্র, তার এটা বুঝাইতে চাইছে। যা দুই একটা থাকে তাও যদি অন্য দেশে আর্টিস্টদের দিয়ে দেওয়া হয়, মানে বাংলাদেশে আর্টিস্টদের এমনি সুযোগ থাকে না নারীদের লিড ক্যারেক্টারে, সেখানে যদি বাংলাদেশের শাকিব খান যদি ইন্ডিয়ান আর্টিস্টদের কাজ করে তাদের ভাত মারা যাবে, এই হচ্ছে মূল কথা। তারপর লাগছে যাও দুই একটা থাকে, তাও যদি অন্য দেশে আর্টিস্টদের দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের আর্টিস্টদের জন্য কি থাকলো? <laughs> তোমাদের আর্টিস্টদের জন্য আগে যোগ্যতা হও, যোগ্যতা আগে অর্জন করো, তারপর কথা বলবা। যোগ্যতা তো নাই, তারপর ওনার নিয়ে তো কথা বলবোই। তারপর লাগছে অলরেডি অনেক আর্টিস্টেই সিনেমা প্রমাণিত, চিন্তা ভাবনা বদলাতে হবে, গল্প নির্ভর সিনেমা বানাতে হবে। চিন্তা ভাবনা বদলাতে হবে, গল্প নির্ভর সিনেমা বানাতে হবে। আমাদের খালাম্মা বলছে যে বাংলাদেশের আর্টিস্টদের সুযোগ দিতে হইবে। বাংলাদেশের আর্টিস্টদের তো সুযোগ দেবেই, কিন্তু সে কি করছে যে ইন্ডিয়ার আর্টিস্টদের কেন সুযোগ দেবে, একটা অংশ ওখান থেকে আসলে আমরা কি করব। তোমার যখন ভাইজান এলোরে ছবিতে কাজ করছিল তখন এই কথা মনে ছিল কোথায়? এই কথাগুলো মনে ছিল কোথায়? তখন তো এই কথাগুলো ছিল না। তখন তো তুমি না, আপনিই বলি, আপনি তখন ছিলেন কোথায়? আপনি কোথায় ছিলেন যে আমরা শাকিব খানের ছবিতে আমি ভাইজান এলোরে কাজ করব না, আমার তো আর্টিস্ট নাই? তখন তো স্বার্থে আঘাত লাগতো নাকি? তখন আর কোনো স্বার্থপর ছিল না, স্বার্থপর তো ছিল না। মনে করছিলেন যে তখন আমার স্বার্থে কাজ করছে, তখন আর অন্য আর্টিস্টে থাকুক আর না থাকুক ওটা তো বিষয় না। এটা হচ্ছে মূল কথা। তাছাড়াও আর একটা ছবি কাজ করছে, সেটার নাম হইছে কি জানি নাম, আরে মুন্না খানের একটা, যাই হোক ওই মুন্না খানের ডার্ক ওয়াল না কি জানি, এই ছবিতে অভিনয় করছে। তখনও তো ইন্ডিয়ার একজন নায়িকা ছিল কৌশানী, তখন ছিল কোথায় যে আমি কাজ করব না, কৌশানী কাজ করছে দেখে আমি কাজ করব না, তখন কোথায় ছিলেন? মেইন হচ্ছে নিজের স্বার্থে যখন আঘাত লাগে তখনই এটা নিয়ে সমালোচনা। আমি কালা চরিত্রে শাকিব খান যে অভিনয় করবে ওখানে কেন ভিনদেশি নায়িকা আসবে, মধুমিতা সরকার কেন আসবে, পাকিস্তানি দুরপিশান বা এসে যে কি জানি আমির হামজা না কি জানি, এরকম আর্টিস্টদের কেন নাম উঠে আসবে? তাছাড়া অনেক ইন্ডিয়ার আর্টিস্ট থাকে, কেন আমাদের নেই না? ওই যে তোমাদের নেলে কি হয় দেখেন না, তাণ্ডবের কি অবস্থা হয়েছে, তাণ্ডবের কি করছে, অভিনয় কি করছে ইধিকা পাল, একই সিন কথার কথা। প্রিয়তমার সময় ইধিকা পাল যখন শাকিব খান টাকা পয়সা নিয়ে, কিছু টাকা নিয়ে এলাকায় যায়, টাকা পয়সা নিয়ে, সেখানে ইধিকা পালের পাহাড় থেকে উপরে বসে যে একটা দৃশ্য অভিনয়, চোখের জল কেমনভাবে পড়ছে, সেরকম একটা দৃশ্য তাণ্ডবেও আশেপাশে যে বাস থেকে বাসে উঠে যাওয়া হলো শাকিব খান, তখন নায়িকার এক্সপ্রেশন দেখেন, তাহলে বোঝেন কি অবস্থা। তাদের সাথে শাকিব খানের সাথে যায় একটা ছবি। এখন আর ওই দিন নাই যে সুযোগ দিয়া ই করা, সুযোগ ওইরকম দেবে, তাদের লেভেলে আসুক, আগে শাকিব খানের লেভেলে আসুক, এইটাই বলতে চাই। আরও অনেক কথা বলতে চাই কিন্তু বললাম না, কেননা কি বলবো, <laughs> এটাই বাস্তব।